নমস্কার বন্ধুরা, All About Civil Engineering আপনাকে স্বাগত। এখানে আমরা আলোচনা করি civil engineering related সব কিছু। আজকের আলোচনার বিষয়টি খুবই সহজ, কিন্তু প্রতিটি মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো বাড়ি বানাতে প্রতি স্কোয়ার ফিটে কত খরচ পড়তে পারে। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাঁকুড়ার দীপ চক্রবর্তী মহাশয়কে, কারণ ওনার অনুরোধেই আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো যাই হোক, আপনি যদি একটা নতুন বাড়ি বানাতে চাইছেন বা আপনার গ্রামের পৈতৃক জমিতে একটা নতুন বাড়ির পরিকল্পনা করছেন, তাহলে এই ভিডিওটা আপনাকে একটা পরিষ্কার ধারণা দেবে যে কোথায় কি খরচ হয়, কতটা খরচ পড়তে পারে এবং কোন জিনিসটা আপনার বাজেটকে বাড়িয়ে দিচ্ছে। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আগে একদম বেসিক জিনিসটা বুঝে নিই। স্কোয়ার ফিট বা বর্গফুট আসলে কি? ধরুন একটা ঘরের দৈর্ঘ্য 12 ফুট আর প্রস্থ 10 ফুট, তাহলে তার মোট আয়তন হবে 10 × 12 সমান 120 স্কোয়ার ফুট। আপনার পুরো বাড়ির যতগুলো ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম সব মিলে যেটুকু অংশে ছাদ পড়বে সেটাই ধরা হয় বিল্ট আপ এরিয়া, এবং তার প্রতি স্কোয়ার ফিটে খরচ হিসাব করা হয়। এবার আমরা জানব একটি বাড়িতে স্কোয়ার ফিট হিসাবে কী কী খরচ হয়। অনেকেই ভাবেন শুধু ইট, বালি, সিমেন্ট আর মিস্ত্রি খরচই লাগবে, কিন্তু আসলে পুরো বাড়ি বানাতে আরও অনেক ছোটোখাটো খরচ জুড়ে যায়। চলুন একবার দেখে নিই। প্রথমেই আসে মেটেরিয়াল কস্ট। সিমেন্ট, ইট, বালি, পাথর, রড, চুন, দরজা, জানলা, কাঠ, রং, পুট্টি, এর সব কিছুই মেটেরিয়াল কস্টের মধ্যে পড়ে। এরপর আসে লেবার কস্ট। রাজমিস্ত্রি, হেল্পার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, পেন্টার, এদের সবার মজুরিও হিসাব করতে হবে। এরপর আসে ফিনিশিং কস্ট। টাইলস বসানো, বাথরুমের ফিটিংস, ইলেকট্রিক ওয়্যারিং, এগুলি ছাড়া বাড়ি অসম্পূর্ণ। এছাড়াও মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতের অনুমোদন, ইঞ্জিনিয়ারের প্ল্যান ও স্যাংশনের জন্য আলাদা খরচ লাগে। এছাড়াও অন্যান্য খরচ হিসাবে জলের পাম্প, ইলেকট্রিক কানেকশন, মাটি ভরাট করা, গাড়ি ভাড়া ইত্যাদি ছোট ছোট খরচ অনেকেই বাদ দেন, কিন্তু এগুলোও ওভারঅল ক্যালকুলেশনের মধ্যে পড়বে। এবার আসি এই খরচ কী কী বিষয়ের উপর নির্ভর করে। দেখুন, এই খরচ লোকেশন, ডিজাইন, মেটেরিয়াল কোয়ালিটি আর ফিনিশিংয়ের উপর নির্ভর করে। যেমন শহরের তুলনায় গ্রামে খরচ একটু কম হয়, কারণ শহরে মেটেরিয়াল ও লেবার দুটোই বেশি খরচ পড়ে। মেটেরিয়াল কোয়ালিটির কথা বললে আপনি যদি এ গ্রেডের সিমেন্ট, রড, টাইলস নেন তাহলে খরচ বাড়বে, যদিও এতে আপনার বাড়ির কোয়ালিটিও ভালো হবে। এছাড়াও সাধারণ স্কোয়ার ঘর হলে খরচ কম হয়, কিন্তু যদি ডিজাইনার ছাদ, দামি কাঠের দরজা জানলা বা স্লোপ রুফ দেন তাহলেও খরচ বাড়ে। আবার একতলা ঘরের খরচ আলাদা, দোতলা বা তিনতলা হলে খরচও ধাপে ধাপে বাড়তে থাকে, কারণ ফাউন্ডেশনের কলমকে মজবুত করতে হয়।
যাই হোক, এবার আসি খরচ সম্পর্কে। এখানে আমি ঘরের কনস্ট্রাকশনকে তিনটে ক্যাটাগরিতে ডিভাইড করেছি। প্রথমটি হলো বেসিক কনস্ট্রাকশন। এক্ষেত্রে বেসিক কোয়ালিটির ইট, বালি, সিমেন্ট ব্যবহার হবে, কম দামি দরজা জানলা হবে, সিমেন্ট ফিনিশিং ফ্লোর হবে এবং নর্মাল রং হবে। এই ধরনের বেসিক কনস্ট্রাকশনে আজকের ডেটে খরচ পড়তে পারে প্রায় 800 টাকা থেকে 1100 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসাবে। দ্বিতীয়টি হলো স্ট্যান্ডার্ড কনস্ট্রাকশন। এক্ষেত্রে ফিনিশিং ভালো মানের হবে, ফ্লোর টাইলসের হবে, সেমি মডিউলার কিচেন, কাঠের দরজা, স্লাইডিং জানলা, টেকসই রং এবং পুট্টি থাকবে। এই ধরনের কনস্ট্রাকশনে খরচ পড়তে পারে প্রায় 1200 টাকা থেকে 1500 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসাবে। আর তৃতীয়টি হলো প্রিমিয়াম কনস্ট্রাকশন। এক্ষেত্রে high end branded material use হবে, full modular kitchen, designer ceiling, LED lighting, fireproof door এবং হাই ফিনিশিং টাইলস থাকবে। এই রকম কনস্ট্রাকশনের ক্ষেত্রে খরচ পড়তে পারে মোটামুটি 1600 টাকা থেকে 2500 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসেবে। আপনার স্পেসিফিকেশন অনুযায়ী কখনো কখনো খরচ এর চেয়েও বেশি হতে পারে। এবার আমরা বাস্তব উদাহরণের সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করব এবং খরচ বিশ্লেষণ করব। ধরুন আপনি 1000 স্কোয়ার ফিটের একটা একতলা বাড়ি বানাতে চান স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে। আগেই বলেছি স্ট্যান্ডার্ড কনস্ট্রাকশনে খরচ হতে পারে 1200 টাকা থেকে 1500 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসেবে। তাহলে 1000 স্কোয়ার ফিটের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাড়ি করতে সর্বনিম্ন খরচ আসতে পারে 12 লাখ টাকা এবং সর্বোচ্চ খরচ আসতে পারে 15 লাখ টাকা। আর এই 12 লাখ বা 15 লাখ টাকার মধ্যে ইনক্লুড থাকবে ইট, বালি, সিমেন্ট রডের মতো প্রয়োজনীয় মেটেরিয়াল, ছাদ ঢালাই, দরজা জানলা, রং putty, sanitary fitting, electric wiring এবং সমস্ত ধরনের লেবার চার্জেস। এক্ষেত্রে বলে রাখি, যদি আপনি নিজে মেটেরিয়াল কিনে দেন আর মিস্ত্রি দেন কন্ট্রাক্টে, তাহলে খরচ কিছুটা কমতে পারে। আর আপনি যদি ফুল কন্ট্রাক্টে কাজ করাতে চান তখন খরচটা একটু বেশি হয়, তবে এতে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার ঝামেলা কম হবে। যাই হোক, এবার আমি বলবো ঘর বানাতে খরচ কিভাবে কিছুটা হলেও কমানো যায়। দেখুন, খরচ তো হবেই, কিন্তু যদি একটু প্ল্যান করে চলা যায় তাহলে খরচ অনেকটাই বাঁচানো সম্ভব। প্রথমেই একটা পরিষ্কার বাজেট প্ল্যান করুন। অনেকেই ভাবেন পরে দেখা যাবে কত খরচ পড়ে, কিন্তু এটা খুব বিপজ্জনক। আগে থেকে হিসাব করে নিন আপনি মোট কত টাকা খরচ করতে চান বা খরচ করতে পারবেন। এতে করে আপনি বুঝতে পারবেন কোন জিনিসটা আপনার বাজেটের বাইরে চলে যাচ্ছে। একটা খাতা কলমে লিখে ফেলুন নির্মাণ খরচ, লেবার খরচ, ফিনিশিং খরচ ও অন্যান্য অতিরিক্ত খরচ। এই কাজটাই আপনাকে পুরো কনস্ট্রাকশনে গাইড করবে। দ্বিতীয়ত, একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারের প্ল্যান ছাড়াই বাড়ি বানানো শুরু হয়, ফলাফল মাঝপথে প্ল্যান বদলাতে হয়, গাঁথনি ঠিকমতো হয় না, লোড বেশি পড়ে। একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আপনাকে বলতে পারবেন কোথায় কত রড লাগবে, ছাদের থিকনেস কত হবে, মাটির ধরন অনুযায়ী কী ধরনের ফাউন্ডেশন দরকার ইত্যাদি। যার ফলে আপনার ঘর হবে মজবুত আর এক্সট্রা খরচও কমবে। তৃতীয়ত, মেটেরিয়াল নিজে কিনে দিন এবং বাল্কে কিনুন। যখন আপনি একটা একতলা বা দোতলা বাড়ি বানাচ্ছেন তখন প্রচুর পরিমাণে সিমেন্ট, বালি, ইট, রড লাগবেই। এই জিনিসগুলো আপনি যদি দু বস্তা করে কেনেন তাহলে দাম বেশি পড়বে, কিন্তু যদি একসঙ্গে বেশি পরিমাণে কেনেন বা বাল্কে কেনেন তাহলে দোকানদারও আপনাকে কিছুটা ছাড় দেবে। এছাড়া আপনি চাইলে স্থানীয় হোলসেল ডিলারের সঙ্গে বার্গেনও করতে পারেন। একেবারে বড় অর্ডার দিলে দাম একটু কম পড়ে, এটা খুবই বাস্তব জিনিস।
নেক্সট পয়েন্ট হলো অতিরিক্ত শোভাবর্ধক জিনিস এড়ানো। এই কথার মানে হলো ঘর বানানোর সময় এমন সব জিনিস থেকে দূরে থাকুন যেগুলো শুধু দেখতে ভালো লাগে কিন্তু খুব একটা দরকার পড়ে না। যেমন ধরুন marble finish tiles, designer ceiling, কাঁচের দেওয়াল, চকচকে এলইডি লাইট বসানো ইত্যাদি। এই জিনিসগুলো খরচ বাড়ায় অনেকটা, কিন্তু ঘরের মজবুতি বা প্রয়োজনীয়তায় খুব একটা কাজে আসে না। তাই আগে প্রয়োজন বুঝে জিনিস বাছুন, না হলে বাজেট ক্র্যাশ করে যাবে। যাই হোক, নেক্সট পয়েন্ট হলো স্থানীয় লেবার ব্যবহার করা। যদি আপনার এলাকায় ভালো রাজমিস্ত্রি ও হেল্পার পাওয়া যায় তাহলে বাইরের জেলা থেকে লোক আনতে হবে না। লোকাল লেবারদের খরচ সাধারণত কম হয়, পাশাপাশি তাদের থাকা খাওয়ার অতিরিক্ত ব্যবস্থা করার দরকার হয় না। এছাড়া তারা স্থানীয় পরিবেশে অভ্যস্ত, মাটির ধরন বোঝেন, তাই কাজেও সুবিধা হয়। এবং সর্বশেষ পয়েন্ট, বর্ষাকালে বাড়ি বানানোর কাজ করবেন না। এতে কাজের গতি খুব স্লো হয়ে যায় এবং কাজও খারাপ হয়, যার ফলে আপনার খরচ অনেকটা বেড়ে যায়।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম বাড়ি বানাতে প্রতি স্কোয়ার ফিটে কত খরচ পড়ে, কিভাবে খরচের হিসাব করতে হয় এবং আরও জানলাম খরচ বাঁচানোর কিছু টিপস। মনে রাখবেন, একটা বাড়ি শুধু ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি হয় না, এর পেছনে থাকে একটা স্বপ্ন আর অনেকটা পরিশ্রম। তাই আগে থেকে হিসাব করুন আর বুঝে কাজ করুন। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনার এলাকায় বর্তমানে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা করে খরচ হচ্ছে। আরও জানান আগামী দিনে আপনি কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের মধ্যে, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারেন। আর সবশেষে আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।